আসসালামু আলাইকুম, my back to channel. আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করতে এলাম। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। এই দেখুন, এখানে ময়দা আর চালের আটা নিয়েছি, আর এখানে একটু চিলি ফ্লেক্স দিয়েছি আর গোটা জিরে দিয়েছি। এই দেখুন, এরকম কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। তারপরে এইখানে একটা ম্যাগির মশলা দিয়ে নিচ্ছি। এই সব উপকরণগুলো দিয়ে ভালো করে একটা আমি ব্যাটার তৈরি করে নেব। এই দেখুন, এইখানে গাজর কুচি আছে আর পেঁয়াজ কুচি আছে। এখানে দেখুন কত সুন্দর লাগছে। এখানে পানি দিয়ে আমি ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটা হবে বেশি পাতলাও হবে না আর বেশি ঘনও হবে না, মাঝামাঝি আপনারা করে নেবেন আমার মতন দেখে। আর এইখানে দেখুন কত সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। আর এইখানে একটা আমি এতে ডিম ভেঙে দেবো কিন্তু, হ্যাঁ। এই দেখুন কত সুন্দর একটা ডিম দিয়ে দিয়েছি। আপনাদের বেশি হলে দুটো দিতে পারেন, এতে কোনো অসুবিধে নেই। আমার এটা অল্প করে করছি, ওই জন্য আমি দুটোই দিচ্ছি। আর লাস্টে একটু বেশি করে ধনে পাতা কুচি দিয়ে দেবো। এই দেখুন, এইটা দিলে খুব খেতে ভালো লাগবে বন্ধুরা। আপনারা অবশ্যই এইটা একবার করে দেখবেন, বাচ্চাদের ঘরে টিফিনেও দিতে পারবেন, সন্ধ্যের নাস্তাতেও খেতে পারবেন। চলুন এবার আমি প্যানটা বসিয়ে দিয়েছি। প্যানটায় এখানটা একটু তেলটা বেশি হয়ে গেছে, এত তেল না দিলেও হবে বন্ধুরা। এই দেখুন, এখানে একটু একটু করে আমি দিয়ে নেব, দিয়ে আর ঢাকা দিয়ে আমি করে নেব অল্প অল্প করে। এখানটায় অনেকটা তেল হয়ে গেছে, এতটা তেল না দিলেও চলবে, অসুবিধে নেই। অল্প অল্প করে তেল ব্রাশ করে করলেও হবে। এই দেখুন, আমি এইখানে ঢাকা দিয়ে নিয়েছি। আর এই দেখুন, ঢাকাটা 5 মিনিট ধরে দিয়ে রেখে অল্প করে করবেন। আর এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখছেন? আমি এক পাশটা উল্টে দিচ্ছি। এই দেখুন উল্টে দিয়েছি, কত সুন্দর, খেতে খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন আর একটা আপনাদের ঘরে করে দেখাচ্ছি, এটা হয়ে গেছে। আর একটা আপনাদের ঘরে করে দেখাচ্ছি। এই দেখুন আর একবার দিয়ে দিচ্ছি ওই তেলেই। এই দেখুন এটা দিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। বাই, ভালো থেকো।